বন্ধুরা, আমরা কম বেশি প্রায় সকলেই ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করে থাকি। আমরা অনেক সময় ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে মেসেঞ্জারে চ্যাট লিস্ট সহ সকল মেসেজ আমরা ডিলিট করে ফেলি, রাগের মাথায় ফটো ভিডিও সব কিছু ডিলিট করে ফেলি। তো এই ডিলিট করা মেসেজগুলোর ভেতরে অনেক ধরনের মেসেজ থাকে যেগুলো আমরা পরবর্তীতে চাইলে আর কোনোভাবেই খুঁজে পাই না বা দেখতে পারি না। তাই আপনি যদি আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন যে কিভাবে ফেসবুক মেসেঞ্জার থেকে ডিলিট হওয়া সমস্ত ফটো ভিডিও মেসেজ দেখতে হয় বা রিকভারি করতে হয়। আপনার বহুত দিন আগের পুরনো ডিলিট হওয়া মেসেজগুলো আপনি রিকভারি করতে পারবেন। তো মূল ভিডিওটিতে যাওয়ার আগে একটা কথাই বলবো, আপনি যদি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন তাহলে সরাসরি দেখিয়ে দিই কিভাবে ফেসবুক মেসেঞ্জার থেকে ডিলিট হওয়া ফটো ভিডিও মেসেজ ফিরিয়ে আনতে হয়। ওকে, তো প্রথমত আপনি আপনার ফেসবুক মেসেঞ্জারটা আপডেট করে নেবেন, কারণ আপডেট না করলে ওই ডিলিট হওয়া মেসেজ ফিরিয়ে আনার ফিচার্সগুলো আপনি পাবেন না। তাই অবশ্যই ফেসবুক মেসেঞ্জারটা আপডেট করে নিতে হবে। আপডেট করার পর আপনি মেসেঞ্জারটা ওপেন করবেন। মেসেঞ্জারে আসার পর নিচে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন থ্রি লাইন মেনু দেওয়া রয়েছে, এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজটা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে এখানে পেয়ে যাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এটার উপরে ক্লিক করবেন। তারপর এই পেজ থেকে সেভ ওয়েবসাইট ব্রাউজিং এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেভ ওয়েবসাইট ব্রাউজিং এই অপশানটা এখানে অফ করা থাকবে, আপনি এই অপশানটা অন করে দেবেন। অন করার পর ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখতে পাবেন একটি অপশান আছে মেসেজ ডেলিভারি, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই পেজে আপনি চারটি অপশান দেখতে পাবেন। এই অপশানগুলোর একেবারে নিচে দেখতে পাচ্ছেন রয়েছে আদার ওয়ান মেসেঞ্জার আর ফেসবুক, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই পেজে দুটো অপশান দেখতে পাবেন, message request R do not receive request. তো এখানে যদি আমার মতো do not receive request select করা থাকে তাহলে আপনি মেসেজ রিকোয়েস্ট এটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করে রাখলে আপনার ডিলিট হওয়া মেসেজগুলো খুব সহজেই রিকভারি হয়ে যাবে। তাই এখান থেকে আপনি মেসেজ রিকোয়েস্ট এটা সিলেক্ট করে রাখবেন। ওকে, তো মেসেঞ্জারের এই সেটিংগুলো করার পর এবার আপনাকে চলে যেতে হবে ফেসবুকে। তো আমি আবারও একই কথা বলছি, আপনি এই কাজগুলো করার আগে আপনার ফেসবুক মেসেঞ্জারটা আপডেট করে নেবেন, অবশ্যই আপনাকে আপডেট করে নিতে হবে। ওকে, তো ফেসবুকে আসার পর উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন থ্রি লাইন মেনু অথবা প্রোফাইল পিকচার দেওয়া রয়েছে, এখানে ক্লিক করবেন। এবার এই পেজটা স্ক্রল করে একটু নিচে আসলে এখানে দেখতে পাবেন রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ফেসবুকের সমস্ত ইনফরমেশন সেটিংগুলো এই পেজে দেখতে পাবেন। তো আপনি কি করবেন, এখান থেকে একেবারে উপরে দেখতে পাচ্ছেন রয়েছে অ্যাকাউন্ট সেন্টার, এটার উপরে একটা ক্লিক করবেন। তারপর একটু নিচে আসলে এখানে দেখতে পাবেন রয়েছে your information and permission, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস শো হবে। এই পেজ থেকে আপনি ডাউনলোড ইনফরমেশন এটার উপরে ক্লিক করবেন।
তারপর এই পেজে আপনি ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন নামে একটি অপশান দেখতে পাবেন, এটার উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে ফেসবুক সিলেক্ট করে নিচে থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এই পেজে আপনি দুটো অপশান দেখতে পাবেন। তো আপনি এখান থেকে প্রথম অপশানটার উপর ক্লিক করবেন, অ্যাভেলেবল ইনফরমেশন এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই পেজ থেকে আপনি ডাউনলোড টু ডিভাইস এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজে দেখতে পাচ্ছেন রয়েছে ডাটা রেঞ্জ, এটার ভিতরে যাবেন। এবার এই পেজে আপনি অনেকগুলো অপশান কিন্তু দেখতে পাবেন, last week, last month, last 3 month, last 6 month, last year, last 3 year এবং অল টাইম। আর নিচে রয়েছে কাস্টম। তো এখানের বিষয়টা একটু ভালোভাবে বুঝিয়ে বলি, আপনি যদি লাস্ট এক সপ্তাহে ডিলিট হওয়া ফটো, ভিডিও বা মেসেজ রিকভারি করতে চান তাহলে লাস্ট উইক এটা সিলেক্ট করবেন। আর এক মাস আগের ডিলিট হওয়া ফটো, ভিডিও, মেসেজ দেখতে হলে লাস্ট মান্থ এটা সিলেক্ট করবেন। 6 মাসের টানতে হলে লাস্ট 6 মান্থ এটা সিলেক্ট করবেন। এক বছর আগে ডিলিট হওয়া ফটো, ভিডিও, মেসেজ ফিরিয়ে আনতে হলে লাস্ট ইয়ার এটা সিলেক্ট করবেন। আর 3 বছর আগে ডিলিট হওয়া ফটো, ভিডিও, মেসেজ ফিরিয়ে আনতে হলে লাস্ট 3 ইয়ার এটা সিলেক্ট করবেন। আর এতদিন যাবৎ ধরে যত কিছু আপনার ফেসবুক মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে গেছে সব কিছু যদি একসাথে ফিরিয়ে আনতে চান তাহলে এখান থেকে অল টাইম এটা সিলেক্ট করে দেবেন। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আমি লাস্ট এক সপ্তাহ আগে ডিলিট হওয়া ফটো, ভিডিও, মেসেজ ফিরিয়ে আনতে চাই, তাই এখান থেকে লাস্ট উইক এটা সিলেক্ট করলাম। আপনি যতদিন আগে ডিলিট হওয়া মেসেজ, ফটো, ভিডিও ফিরিয়ে আনতে চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে থেকে সেভ বাটনে ক্লিক করে সেভ করে দেবেন। তো উপরে এখানে কি বলছে, while your download is ready by will send your a notification for security we will only have 4 days to download your file. তো এখানে ফেসবুক স্পষ্টভাবে বলে দিচ্ছে আপনাদের ফাইলগুলো রেডি আছে, মানে ফটো, ভিডিও, মেসেজ ডাউনলোডের জন্য ফাইলগুলো রেডি হয়ে আছে, তবে এটা আপনার ফিরে পেতে 4 দিন সময় লাগবে, এটা তারা এখানে বলেছে। তাই আপনাকে 4 দিন অপেক্ষা করতে হবে। তো 4 দিন সময় কারোরই লাগে না, কয়েক মিনিট পর অথবা কয়েক ঘন্টা পর আপনার ফেসবুকের নোটিফিকেশন বারে একটা নোটিশ আসবে, সেই নোটিশে ক্লিক করলেই আপনি আপনার ডিলিট হয়ে যাওয়া ফটো, ভিডিও, মেসেজ ডাউনলোড করে নিতে পারবেন। তো এবার আপনি কি করবেন, এখান থেকে ক্রিয়েট ফাইলের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন ইন প্রোগ্রেস, তার মানে আপনার ফাইলটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো আপনি কিছু সময় অপেক্ষা করার পর দেখতে পাবেন আপনার ফেসবুকের নোটিফিকেশনে একটা নোটিশ চলে এসেছে। সেই নোটিশে ক্লিক করে আপনি আপনার ডিলিট হওয়া ফটো, ভিডিও, মেসেজ সহজেই ফিরিয়ে আনতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।